যারা সাউন্ডে খুব বেশি বেস পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। এটা আমাদের Real Electronics এর একটা two point one audio amplifier, যেটার মডেল হচ্ছে Real Electronics Z K M T twenty one, যেটা কিনা টু পয়েন্ট ওয়ান চ্যানেলের একটা Amplifier. এটা দিয়ে আট ইঞ্চি একটা সাবউফার এবং আট ইঞ্চি দুইটা স্পিকার খুব সুন্দর করে চালাতে পারবেন। যারা একটা two point one set up তৈরি করতে চাচ্ছেন তারা এই Amplifier টা ব্যবহার করতে পারেন। চলুন Amplifier টা সম্পর্কে বিস্তারিত জানা যাক। তো এটা একটা two point one channel amplifier, যেটা কিনা সাবউফারের জন্য দিতে পারে একশো ওয়াট এবং স্পিকারের জন্য দিতে পারে পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াট ম্যাক্সিমাম ভোল্টেজে। এটা কাজ করে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্টে, বারো থেকে চব্বিশ ভোল্ট দিয়ে আপনি চালাতে পারবেন, ঠিক আছে। এদিক দিয়ে ভলিউম কন্ট্রোলগুলো দেওয়া আছে। এটা মেন ভলিউম, এটা বেস, এটা ট্র্যাবল, এটা সাবউফার ভলিউম, এটা সাবউফার ফ্রিকোয়েন্সি। তো আমি এখানে আট ইঞ্চি একটা সাবউফার ইউজ করতেছি, আট ইঞ্চি দুইটা স্পিকার ব্যবহার করতেছি এবং দুইটা টুইটার ব্যবহার করতেছি। সব কিছুই কিন্তু আমাদের কাছেই পাবেন। তো অর্ডার করতে কি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ মেসেজ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে, ঠিক আছে। সো এটার ভোল্টেজ দেওয়ার লাইন হচ্ছে এই জায়গায়, আমি একটা অ্যাডাপ্টার দিয়ে অলরেডি লাইন দিয়ে রাখছি এবং চালু হয়েছে, আর ব্লুটুথ কানেক্ট করা আছে আমার এই ফোনের সাথে, ঠিক আছে। এটা ব্লুটুথ সাপোর্টেড প্লাস অক্সের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, যেটার সাহায্যে টিভি, কম্পিউটার, ল্যাপটপের সাথে কানেক্ট করা যাবে। এগুলো হচ্ছে স্পিকার আউটপুট, এটা রাইট সাইড, এটা লেফট সাইড এবং এটা সাবউফারের জন্য, ঠিক আছে। আমি কানেকশনগুলো করে দিয়েছি। ওকে, সো চলুন আমরা Amplifier টা একটু বাজিয়ে দেখি। আসলে এইভাবে কিন্তু সাউন্ড বোঝা পসিবল না, এগুলোকে অবশ্যই কেবিনেট করতে হবে, এরপরে সাউন্ডটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা একটু ট্রাই করি এটার সাউন্ডটা।
Girls with their nails done.
এটা টোন এবং সাউন্ড সব কিছুই ঠিকঠাক আছে, অনেক হাই টোন করা যায়, বেসটাকে অনেক বেশি বাড়ানো যায়। সো বেস টোনের কোনো কমতি থাকবে না আশা করি। সো যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp এ মেসেজ করবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে হোম ডেলিভারিতে। তো অর্ডার করতে এখনই WhatsApp এ মেসেজ করুন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে।